অনূর্ধ্ব ১৪ জাতীয় খো-খো প্রতিযোগিতায় খেলোয়াড় হিসেবে সুযোগ পেল UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জের ডালিমগাঁও হাই স্কুলের ৫ জন ছাত্রছাত্রী। ঝাড়খণ্ডের রাঁচিতে আগামী ৩১শে জানুয়ারি থেকে ৪ঠা ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে জাতীয় বিদ্যালয় ক্রীড়ার অধীনে অনূর্ধ্ব ১৪ খো-খো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বাংলার বালক দলে খেলোয়াড় হিসেবে সুযোগ পেল ডালিমগাঁও হাই স্কুলের ছাত্র মধুসূদন রায়, রাজ দেব শর্মা ও ধীরাজ বর্মন এবং বালিকা দলের হয়ে খেলবে তামান্না ইয়াসমিন ও চন্দনা রায়। এছাড়াও বাংলা দলের কোচ হিসেবে রাঁচি যাচ্ছেন ডালিমগাঁও হাই স্কুলেরই ক্রীড়া শিক্ষক বরুণ কুমার দাস। বৃহস্পতিবার জাতীয় স্কুল ক্রীড়া প্রতিযোগিতার খো-খো খেলায় অংশ নিতে রাঁচি যাত্রার আগে এই ছাত্রছাত্রীদের আগাম শুভকামনা জানান স্কুল কর্তৃপক্ষ। জাতীয় স্কুল পর্যায়ের অনূর্ধ্ব ১৪ খো-খো প্রতিযোগিতায় বিদ্যালয়ের ৫ জন ছাত্রছাত্রী সুযোগ পাওয়ায় অত্যন্ত গর্ববোধ করছেন স্কুল কর্তৃপক্ষ। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনতোষ মোদক জানান,
আমরা এই গত ডিসেম্বর মাসের 18, 19, 20, 21 এই 4 দিন আমরা স্টেট মিট খোখো করেছি। সেই স্টেট মিট খোখোতে প্রতিদিন প্রায় 350 করে গোটা রাজ্যের খেলোয়াড়রা এখানটা খেলতে এসেছে। এখানটায় ওদের থাকা খাওয়া দাওয়া হয়েছে। তো স্টেট মিটটা যে আমরা করেছি খোখো স্টেট মিট, সেই স্টেট মিট অত্যন্ত ভালোভাবে আমরা করতে পেরেছি, এই জন্য আমরা গর্বিত। আমাদের যেটা সহযোগিতা করেছেন স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, তাছাড়াও অনেক খেলোয়াড় যারা প্রাক্তন ছাত্র আমাদের, তারাও সহযোগিতা করেছে। বিশেষ করে আমাদের খেলার যে teacher, game teacher Barun Kumar Das, যার সহযোগিতায় আমরা এটা অ্যাকচুয়ালি সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। তো বরুণ কুমার দাস হচ্ছে এই গত বছরই ও আলটিমেট খোখো, যেটা অল ইন্ডিয়া বেসিসে ও অফিসিয়ালস হিসাবে চান্স পেয়েছিল, সে পুনে মহারাষ্ট্রতে সেই অফিসিয়ালস হিসাবে গেছিলো। এবারেও চান্স পেয়েছিল, কিন্তু স্কুলকে তিনি এতটাই ভালোবাসেন, স্কুলের খেলার জন্য এতটাই স্বার্থত্যাগ করেন উনি, তার জন্য উনি এবারে যায়নি। যেহেতু স্কুলে ভালো খেলা ছিল ওই দিন, মানে জোন, মানে আমাদের স্কুল স্পোর্টস ছিল, তো আমাদের ছেলে মেয়েদের ছেড়ে যেতে পারেননি, কিন্তু এবারেও উনি চান্স পেয়েছিলেন।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, News Today.